আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। খেলা দেখার সময় স্ন্যাক্সের সাথে খেলা দেখার মজা এবং স্ন্যাক্সের মজা বাড়িয়ে দিতে পারে রুচি সস অ্যান্ড ক্যাচআপ। যে আলোচনা করতে চাই সেই আলোচনায় আসলে কোনো মজা পাচ্ছি না। আমি জানি এই আলোচনাটা করতে গিয়ে বিভিন্ন ক্রিকেটার যারা রয়েছেন, আমাদের যারা হচ্ছে বড় বড় লেজেন্ড, তাদের ফ্যান বেসে যারা রয়েছেন তারা মোটামুটি আমাকে গালিগালাজ করে যাতা করার চেষ্টা করবেন এবং সেটাকে একসেপ্ট করেই এই আলোচনা। বিশ্বকাপ ফাইনাল হয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের ম্যাচ সেরা হয়েছেন বিরাট কোহলি। ছিয়াত্তর রানের অসাধারণ একটা ইনিংস খেলেছেন, সময় উপযোগী একটা ইনিংস খেলেছেন, যে সময় কারো একজনের দরকার ছিল যিনি শেষ পর্যন্ত চালিয়ে যাবেন, টিকে থাকবেন, একটা প্রান্ত আগলে রাখবেন, ঠিক সেই কাজটা করেছেন বিরাট কোহলি। রোহিত শর্মা সাক্ষাৎকার থেকে সেটা প্রমাণিত। রোহিত শর্মা এবারের বিশ্বকাপে সেকেন্ড হাইয়েস্ট রান গেটার, সবচেয়ে বেশি রান করেছেন রহমানুল্লাহ গুরবাজ এবং তারপরেই সবচেয়ে বেশি রান করেছেন সেকেন্ড হাইয়েস্ট রান গেটার যেটা বলছিলাম রোহিত শর্মা। রোহিত শর্মা বিশ্বকাপ ক্রিকেট ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রান গেটার। সাকিব আল হাসান যেমন বিশ্বকাপ ক্রিকেট ইতিহাসে টি টোয়েন্টির কথা বলছি সর্বোচ্চ উইকেট টেকার, তো ওই হিসাবটা করলে রোহিত শর্মা সর্বোচ্চ রান গেটারের সেকেন্ড পজিশনে রয়েছেন এবং সর্বোচ্চ রান গেটার যিনি তিনি হচ্ছেন আবার বিরাট কোহলি। যতগুলো টি টোয়েন্টি বিশ্বকাপ হয়েছে সবগুলো রানগুলো যোগ করলে বিরাট কোহলির উপরে কেউ কোনো রান করতে পারেনি। আরেকটু বড় করি ভাই, একটু শোনেন, টি টোয়েন্টি ইতিহাসের, পুরো টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসের, সেটা বিশ্বকাপ হতে পারে, বাইলেটারাল সিরিজ হতে পারে, টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসেরই সবচেয়ে বেশি রান এসেছে রোহিত শর্মার ব্যাট থেকে। টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসের দ্বিতীয় সর্বাধিক রান এসেছে বিরাট কোহলির ব্যাট থেকে। এই যখন ঘটনা, এই যখন পরিসংখ্যান, দুজনে ফিটনেস নিয়ে, পারফরমেন্স নিয়ে, ফর্ম নিয়ে কোনো প্রশ্ন তোলার যখন সুযোগ থাকছে না, একজন ম্যান অফ the match হয়ে গেছেন এবং দলকে আসলে কোন মোমেন্টে জেতাতে হয়, কিভাবে জেতাতে হয়, কিভাবে মোমেন্টাম শিফট করতে হয়, কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, সবকিছু তিনি দেখিয়ে দিয়েছেন। তারা ভাই একই দিনে, যেদিন ভারত সতেরো বছরের আক্ষেপ ঘুচিয়ে আরো একটা টি টোয়েন্টি বিশ্বকাপে শিরোপা জিতলো, আন্তর্জাতিক টি টোয়েন্টিকে গুড বাই বলেছেন। বাংলাদেশের যে ক্রিকেটাররা রয়েছে, বছরের পর বছর আন্ডার পারফর্মার হবার পরেও অনেক ক্ষেত্রে বছরের পর বছর নতুনদেরকে সুযোগ করে না দেওয়ার ক্ষেত্রে বছরের পর বছর তাদেরকে নিয়ে বিতর্ক থাকলেও শুধুমাত্র ব্যক্তিগত অর্জন, ব্যক্তিগত লক্ষ্য, ব্যক্তিগত কিছু ফায়দার জন্য কখনো আপনারা দেখবেন না যে আন্তর্জাতিক ক্রিকেটকে ঠিকঠাকভাবে বিদায় জানিয়েছে। আমরা লিজেন্ড যাদেরকে বলি, প্রত্যেকের কথা বলছি, প্রত্যেকের ক্ষেত্রে এটা applicable. Bangladesh cricket board, Bangladesh cricket বোর্ডও এখানটা একটা দারুণ রোল প্লে করে, দেন দরবার করে ক্রিকেটারদের সাথে, তাদের রিটায়ারমেন্ট করা না করা ইস্যুতে প্রত্যেকের সাথে করে, বিভিন্নভাবে করে, বিভিন্ন অ্যাঙ্গেলে করে। সেটা হতে পারে মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রে একশো পঞ্চাশ মারার পরে মনে আছে জিম্বাবুয়েতে, তারপরে তিনি হুট করে রিটায়ারমেন্ট করলেন, পাপন ভাই ঘোষণা করলেন যে ওটা আসলে রিটায়ারমেন্ট ছিল না, দেন দরবার করে। আমি আবারও বলছি, তামিম ইকবালের ক্ষেত্রে কোচের সাথে গ্যাঞ্জাম, তাকে প্রেশার ক্রিয়েট করে রিটায়ারমেন্টে বাধ্য করা হলো, কান্না জড়িত কণ্ঠে চট্টগ্রামে রিটায়ার্ড করলেন। এরপর যেটা আমরা শুনলাম যে তিনি রিটায়ার্ড না, তিনি আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন আবারও। মাশরাফি বিন মুর্তজার ক্ষেত্রে বিশ্বকাপে খারাপ করেছে, তারপরে প্রপার আলোচনা আলোর মুখ না দেখলেও সিলেটে তাকে ফোর্স রিটায়ারমেন্ট করিয়ে দেওয়া হয়। বোর্ড এবং ক্রিকেটারের যে সম্পর্ক, গতকাল যখন দেখছিলাম যে জয় শাহ যখন জড়িয়ে ধরছে বিরাট কোহলিকে, রোহিত শর্মাদেরকে, এবং যখন তাদের সেই ট্রফি সেলিব্রেশনে তাদের ক্রিকেট বোর্ডের সচিব সেখানটায় উপস্থিত থাকেন, অনেক ক্ষেত্রে মনে হতে পারে যে তিনি ওখানটায় কোথা থেকে গেলেন, তিনিই কেন মেডেলটা পরিয়ে দেবেন। কিন্তু এন্ড অফ the day তাদের যে অ্যাচিভমেন্ট, তাদের যে রেসপেক্ট, তাদের ক্রিকেটারদের প্রতি যে টান, এবং এক বছর গেল বছরে Virat Kohli, Rohit Sharma international T twenty totally না খেললেও এই দুই ক্রিকেটারকে ফেরানোই হয়েছে শুধুমাত্র তারা যেন প্রপারলি ক্রিকেটটাকে, আন্তর্জাতিক টি টোয়েন্টিকে গুড বাই বলতে পারে, এবং তারা সেটা করেছে দলকে বিশ্বকাপে শিরোপা জিতিয়ে। বাংলাদেশের ক্রিকেটারদের সেই মানসিকতা নাই ভাই, বাংলাদেশের ক্রিকেট বোর্ডেরও সেই মানসিকতা নাই। বাংলাদেশের ক্রিকেটার এবং ক্রিকেট বোর্ড শুধুমাত্র তাদের চিন্তাটুকু করে, তারা শুধুমাত্র এন্ডোর্সমেন্টের চিন্তা করে। বড় বড় ক্রিকেটার থাকলে আমরা হয়তো বড় বড় বিজ্ঞাপন পাবো, বড় বড় ক্রিকেটার থাকলে বড় বড় চুক্তি পাবো, বড় বড় মোবাইল অপারেটর কোম্পানি, টেলিকম কোম্পানির চুক্তি আসবে, বড় বড় কোম্পানিগুলো যেগুলো হচ্ছে মাল্টি ন্যাশনাল কোম্পানি হিসেবে আলোচিত তাদের চুক্তির অফার আসবে। এই যে চিন্তা যে আমার সাথে আছে অমুক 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 ক্রিকেটার, আমি কারো নাম বলতে চাই না, এবং ক্রিকেটারদের চিন্তাটা যে আমি তো এখনো রিটায়ার্ড না, সো আমার কাছেও এন্ডোর্সমেন্ট আসবে। বাংলাদেশের বাজারে আসলে নায়কদের কোনো বেল নেই। আপনি বলিউডের দিকে তাকাবেন, হলিউডের দিকে তাকাবেন, তাদের অনেক হিরো রয়েছে ভাই। শুধু বলিউড পাশের দেশে তাকান, আমির খান, শাহরুখ খান, মানে খানের কোনো অভাব নেই, সালমান খান, হৃতিক রোশন থেকে শুরু করে কোনো অভাব নাই ভাই, তারকার কোনো অভাব নাই। তারপরেও ক্রিকেটারদের চড়া মূল্য এই কম্পিটিশনের পরেও। আর বাংলাদেশে আমি আর খান খানদের খানদানি আলাপের কথা গেলাম না, তাদের যে আসলে কোনো ভ্যালু নাই মার্কেটে, সেই ব্যাপারটা অনেক বেশি ক্লিয়ার। যেভাবে ভারতে রয়েছে, যেভাবে অন্য দেশগুলোতে রয়েছে, আমি তুলনামূলক আলোচনা করছি। এবং ক্রিকেটাররা সেখানটায় ফাঁকা মাঠে গোল দিবেন। সো আমি বড় ক্রিকেটার, আমি ওই পাণ্ডবদের একজন অংশ, আমি যদি রিটায়ার্ড করে ফেলি তখন তো ভাই আমার আসলে যে বাবার চরিত্রে থাকে না, যে অনেক নায়ক কখনো যদি বৃদ্ধ বয়সের চরিত্রে অভিনয় করেন তখন তার কাছে সব ফাদার্স চরিত্রের ক্যারেক্টারগুলো, মানে ওই ক্যারেক্টারগুলোতে অভিনয়ের প্রস্তাবটা আসে, তখন আর তিনি হিরো থাকেন না। সো রিটায়ার্ড করে ফেললে এরপরে চরিত্রগুলো যেগুলো অফার আসবে সেটা তো সব বাবার চরিত্রে আসবে, সেটা তো খুব বেশি পড়তে হবে না। এই যে টেন্ডেন্সি, এই যে টেন্ডেন্সি, এটা বাংলাদেশের ক্রিকেটকে, বাংলাদেশের ক্রিকেটারদের, বাংলাদেশের ক্রিকেটারদের মান সম্মানকে এবং একই সাথে আপকামিং যে ফিউচার, সেই ফিউচারকে নষ্ট করেছে, করছে। বিরাট কোহলি, রোহিত শর্মার মতো season cricketer, fit cricketer, performer, তারা যখন এভাবে এরকম একটা মঞ্চে রিটায়ারমেন্ট ঘোষণা করার গাটস শো করতে পারেন, এবং এটাও বলেছেন যে আজকে ইন্ডিয়া না জিতলেও তারা আসলে রিটায়ার করতেন, কোহলি বলেছেন। আর রোহিতের লক্ষ্যটাই ছিল এই ট্রফিটা জেতানো, সেটা তিনি পূরণ করেছেন, পূরণ করে তিনি রিটায়ার করেছেন। বাংলাদেশে আমরা কোনো লক্ষ্য পূরণ দেখি না। এই ক্রিকেটার ওর পিছনে লেগে আছে, ও ভালো এ খারাপ, অমুক ছোট ভাইরা ওই বড় ভাইয়ের পিছনে গেছে কেন, তাকে তাহলে বাদ দিয়ে দাও। এই যে গ্রুপিং, এই যে ক্রিকেটারদের মধ্যে একে অপরকে অপছন্দ করার যে প্রবণতা, তাতে একটা ব্যাপার খুব মাথার মধ্যে ঢুকে, সেটা কি জানেন? ভারতীয় ক্রিকেটাররা যারা এই রিটায়ারমেন্ট করলো বা ভারতীয় ক্রিকেটাররা যারা ইয়াং জেনারেশনকে জায়গা করে দিল, তাদের তো কম্পিটিশন বাংলাদেশের থেকে বেশি। জয়সওয়াল কোহলির জন্য কোনো জায়গা পেলেন না, সিরাজের কোনো জায়গা হয় না ইলেভেনে বুমরার কারণে। সেই তিনি যখন কান্না জড়িত কণ্ঠে, গতকালকে আপনারা ইন্টারভিউটা দেখেছেন কিনা, বলেন যে জসপ্রীত ভাই যখন ছিল পাঁচ ওভারে ত্রিশ রান লাগলো, আমি বিশ্বাস করতাম, মোহাম্মদ সিরাজ এই কথাটা বলতে পারেন যে আমি বিশ্বাস করতাম ভারত জিতবে, জসপ্রীত ভাই জসপ্রীত ভাই বলে বারবার বলছিলেন। বাংলাদেশের ক্রিকেটাররা মিডিয়ার সামনে ভাই ভাই করেন ঠিকই, কিন্তু দুই ভাইয়ের কে কোন গ্রুপে যাবেন, কোন গ্রুপে থাকলে ফায়দা লোটা যাবে, কোন গ্রুপে থাকলে একটু বেনিফিশিয়ারি সিচুয়েশনে থাকা যাবে, বিপদে পড়া যাবে না, এই চিন্তাটা করতে করতে তো বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাচ্ছে। অন্যরা পারফরমেন্স করেন, অন্যরা বসে থাকেন, বেঞ্চে থাকেন, অন্যদের পারফরমেন্সকে উৎসাহিত করেন। আমাদের কি পাচ্ছি আমরা, আমরা কি দেখছি? আমাদের কোনো সংস্কৃতি নেই, আমাদের ক্রিকেটের সিলেকশনে কোনো সংস্কৃতি নেই। একজন ক্রিকেটার ম্যাচের পর ম্যাচ ডাব্বা মারবেন, শুধুমাত্র কোচের ব্যাকআপে, সৌম্য সরকারের কথা বলছি, তিনি ম্যাচের পর ম্যাচ খেলবেন। লিটন কুমার দাস ফেলিওর হইতে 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 তারপরেও যখন ওই বৃষ্টি নামে মাঠ ছেড়ে যাওয়ার সময় তার মুখে হাসি পায়। উনপঞ্চাশ বলে চুয়ান্ন রানে ইনিংস নিয়ে কেউ কথা বলে না, কারণ ওই চুয়ান্ন রান তাকে পরের দশটা বারোটা টি টোয়েন্টি ইনিংস খেলার লাইসেন্স দিয়ে দিয়েছে। এই যখন চিন্তাটা হয়, ঠিক তখন আমরা আসলে ওয়ার্ল্ড সার্কিটে যারা খেলেন, যারা চিন্তা করেন, যারা অ্যাপ্লাই করেন, যারা সাকসেসফুল হন, যারা দলকে জেতান, যারা সম্মানজনকভাবে বিদায় নেন, তাদের সাথে আমাদেরকে মেলাতে পারবো না ভাই। তারা স্বপ্ন দেখে হচ্ছে বিশ্ব চ্যাম্পিয়ন হবার, আর আমরা স্বপ্ন দেখি হচ্ছে সুপার এইটে গেলে মোটামুটি হয়ে গেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোষাগারে যেহেতু সুপার এইটে আমরা গেছি, একটা মোটা অঙ্কের টাকা আমরা এনে দিয়েছি, সো আমাদের কিছু বোনাস টোনাস দেন, এরপরে যদি আমরা কিছু করতে পারি সেটা হচ্ছে আরেকটা বোনাস। আমাদের সামনে সেমিফাইনালের লক্ষ্য থাকলেও সেই লক্ষ্যটা আমরা চেস করতে চাই না। টিম ইন্ডিয়ার একবার কথা চিন্তা করুন না, যেই সময়টায় দলের চৌত্রিশ রানে তিন উইকেট চলে যায়, তখন বিরাট কোহলি ধরে খেলেন, শেষ পর্যন্ত ওয়ান সেভেন্টি সিক্স এর মতো স্কোর করে এবং সেটা তাদেরকে জয় এনে দেয়, সাত রানে জয় এনে দেয়। সাউথ আফ্রিকার কথা চিন্তা করুন, ইনিশিয়ালি উইকেট হারানোর পর শেষ পর্যন্ত তারা লড়াই করেছে, ক্লাসেন কিংবা ডেভিড মিলারে যে কোনো একজন থাকলে ম্যাচের মোড় ঘুরে যেত। আর বাংলাদেশ, বাংলাদেশের ওই পাওয়ার প্লেতে তিন উইকেট চলে যাওয়ার পর আমরা ভাবি না, আমরা চিন্তা করতে থাকি এখন আমরা কোনো মতে পিঠ বাঁচিয়ে একটা জয় নিয়ে দেশে ফিরলেই আমাদের বোনাসের অঙ্কটা হয়তো ভারী হবে। এই যে চিন্তা, এই যে মানসিকতা, এই যে টিকে থাকার মানসিকতা, তেলাপোকা হয়ে টিকে থাকার মানসিকতা এবং বীরের বেশে ক্রিকেটকে বিদায় জানাতে পারি, পারা উচিত, এটাই আমাকে সত্যিকারের বীরে পরিণত করবে। আজকে রোহিত বা বিরাটের দিকে তাকালে, সোশ্যাল প্ল্যাটফর্মে তাকালে আমরা যে ব্যাপারটা দেখি, কি দেখি আমরা? সবাই প্রশংসায় ভাসাচ্ছে, কেউ বলছে না যে তুমি আরো দুই বছর খেলতা, সবাই বলছে this is the right time to say good bye to cricket.
আমরা সেটা করতে পারি না, না ক্রিকেটাররা করে, না ক্রিকেট বোর্ড এই ব্যাপারটা নিয়ে প্রপার আলোচনা করে, কেউই করে না। দুই পক্ষের মধ্যে সম্পর্কটা কেমন যেন, সবাই সব বুঝে, কিন্তু দিন শেষে কেউ কাউকে I love you বলে না। অদ্ভুত না ব্যাপারটা? সবাই ভালো থাকবেন।